আমার নাম হারুন রশিদ মজুমদার।
পিতার নাম কি?
সোনামিয়া মজুমদার।
আচ্ছা, বলেন কি ঘটছিল ওই দিন, কি শুনছেন আপনি?
আমি সকালে ঘুমোতে এসে ফজর নামাজ পড়ি, ঢাকাতে আমার ভাই ফোন করছে যে এই ব্যাপার। পরে আমি দিনে 12টা বাজে পর্যন্ত পৌঁছছি। পরে ওনাকে পোস্টমর্টম করছে, আমি দূরে জানি, বাকিটা আর আমি জানি।
আপনাকে বাড়ি থেকে কে জানাইছে ফোন দিয়ে?
আমার ভাই জানাইছে, আমার ওয়াইফ জানাইছে।
আপনার বড় ভাই জানাইছে আপনাকে?
হ্যাঁ।
কি বলছে ফোনে?
উনি বললো যে তুই কই, তাড়াতাড়ি আয়, মা মারা গেছে।
আর আপনার স্ত্রী ফোন দিছিল?
হুম।
কি বলছিল?
বললো যে আম্মাতে এই সমস্যা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়িতে আসে।
আচ্ছা, ওনার কি কি সমস্যা?
ওনার মানসিক সমস্যা ছিল।
মানে কিরকম করতো?
উনি দরজা হিট্টো, জানালা হিট্টো রাখেন, হ্যাঁ, দরজা বন্ধ করে রাখতো, কইতো মাহমুদ ভাই আইয়ে মোস্তফা দৌড়ায়, ওই হারান বাড়ির ওই যে নাম কি গো, হারান বাড়ির তো জামাইয়ের নাম কি, তাফাজ্জলে মানে দা লই আইয়ে, এটা লই আইয়ে, সেটা লই আইয়ে, মানে আমার মারতে আইয়ে, দৌড়াইতে আইয়ে, এটাই। আর বাবা তুই দোকানে দিয়ে যাস না, তোর মারি হেলাইব, এই ধরনের উনি এগুলো আচরণ করতে হয়।
এমনিতেই যে আপনারা কয় ভাই কয় বোন বলছেন?
আমরা টোটাল 5 বা 3 বা 3 বোন, 6 জন।
3 ভাই 3 বোন। উনি কিভাবে থাকতো?
উনি থাকতো আমাদের এক ভাইয়ের ঘরে 10 দিন করে খাইতো।
হ্যাঁ, আর মেয়েদের এখানেও যাইতো করতো?
তিন ভাইয়ের ঘরে। মেয়েরা যদি নেয় তখন ওনারা যাইতো, নাহলে ইচ্ছা যাইতো না।
মানে সর্বশেষ উনি মারা যাওয়ার আগে
মারা যাওয়ার আগে আমার বোনের বাচ্চা 4 মাস আছিল।
এরপরে আপনার বাড়িতে আসছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে আমার বোনই দিয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে যাও
কয়দিন ছিল যখন?
রান
এমনিতে কি দুই বেলা খাওয়া দাওয়া করতো? মানে খাওয়া দাওয়ার সমস্যা ছিল?
এক বেলা খাইতো, আরেক বেলা তেমন ঠিক মতো খাইতো না।
খাইতো না। এমনিতে এমনি তুমি রুমেই থাকতো সবসময়?
এক বেলা খেলে এক বেলা খাইতো না। আর রুমও থাকতো, আমগো দোনো ভাইয়ের বাড়িতে আইতো যাইতো এই।
এমনি চলাফেরায় কোনো সমস্যা ছিল না তো?
না না না, আমাদেরকে কোনো জ্বালাতন করে না, খালি একটাই জ্বালাতন করতো, বাবা বা যাইস না তোর মারি হেলাইব, তোরে
মানে উনি উনি
ওনার বয়স কত ছিল?
কাটি হেলাইব।
বয়স
ওনার বয়স 95।
মানে
95 ছিল।
হ্যাঁ,
এই বয়সে কি মানুষ সুইসাইড করতে পারে কিনা আপনি একটু।
ওনার মানসিক সমস্যা, সেটা আমি তো জানি না, এখন করলেও করতে পারে, কিছু করণীয় নাই।
নাম কি বলছিলেন? কোহিনুর বেগম।
যে
আম্বিয়া খাতুন আপনার কি হয়?
আমার শাশুড়ি।
আপনার শাশুড়ি। আপনার শাশুড়ি এমনিতে কি চলাফেরা করতে কোনো সমস্যা হইতো?
সমস্যা হইতো, হইতো না, হইতো মাঝে মাঝে।
মানে উনি কি লাঠি ছাড়া মানে মানে চলাফেরা করতে পারতো, না লাঠি দিয়ে লাঠি ভর দিয়ে হাঁটতে হইতো?
মানে বেশি দূরে যদি যাইতো তাহলে লাঠি নিত।
এমনিতে ঘরের ভিতরে লাঠি ছাড়া হাঁটতে পারতো?
হ্যাঁ,
বাথরুমে যে যাইতো উনি কি লাঠি নিয়ে যেত না লাঠি ছাড়াই যেত সবসময়?
ঘরের থেকে তো ঘরে যাইতো, লাঠি আর নিত।
লাঠি লাগবে না, এমনিতেই ধরে ধরে যেতে পারতো।
ওনার জন্য আমি বাথরুম দিছি কেন?
আচ্ছা, কি হয়েছে ওই দিন একটু বলেন তো, আপনি যেটা শুনছেন বা দেখছেন।
সকালে যখন চারিমেয়ে আজান দেয় না, চারিদিকে আজান দেয়, তখন আমার মেয়ে বাথরুমে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ
বাথরুমে যাওয়ার পরে এরপরে ওই এটা দেখি মানে শিক্ষক দিয়ে হাগুমা করে আমার কাছে আইছে।
হ্যাঁ।
আসার পরে তো হ্যাঁ আমি কি হয়েছে কি হয়েছে দেখি যান দেখি যান, কি দেখি যান।
হুম।
তারপরে বাথরুমে আইয়ে হ্যাঁ যাই দেখি দিয়ে অবস্থা।
আপনি আপনি যেয়ে দেখেন কি লাশ লাশ ঝুলে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দরজা টরজা খোলা ছিল?
না, দরজা বাঁধা ছিল, দরজা মানে
বাথরুমের
দরজা না ইয়া।
একটু একটু ইয়ে করে থুইছি আর কি।
দরজা কি বন্ধ ছিল না আটকানো ছিল? একটু চাপ দিয়ে রাখছিল।
হ্যাঁ, সামনে
আর আপনার এই যে উত্তর পাশের যে দরজাটা, ওটা খোলা ছিল না বন্ধ ছিল?
এটা বন্ধ ছিল।
বন্ধ ছিল। আচ্ছা, এটা দেখার পর আপনি কি করছেন?
এটা দেখার পরে আমি বাহিরে আসি, সবাই রে মানে শিকড় বাকর দিই, সবাই রে মানে ইয়ে করছে, সবাই আইসি ঘরে, সবাই ঘরে আইসি,
ডাকে আনছি।
মানে আপনি চিৎকার দেওয়ার পরে সবাই ঘরে দেখছে।
সবাই ঘরে আসে। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনি কাকে কাকে জানাইছেন?
সবাইকে জানাইছি।
এটা একটু হলো ঘরে আশেপাশে জানাইছেন। আর ফোন দিছেন কাকে?
ফোন আমার বাসুরে দিছি, আমার জালেরে দিছি,
আপনি দিছেন নিজে?
আমার বাসুরে দিছি, আমার বাসুর
আপনি নিজে?
আপনি ফোন দিচ্ছেন ওই জব্বর মামারে তখনই
ফোন দিছি
জি জি।
না পরে ফোন দিচ্ছেন?
তখনই
ফোন কি ধরছে উনি?
ধরছে তো
ও তখন কি
পরবর্তীতে ওই যে আরে ওই যে হোস্টেলারে পাঠাইলেন, এই আকলিমারে পাঠাইলেন
ইয়ে করছে। আমি ফোন দেওয়ার পর যে ফোন ধরে না, এরা তো গেছে আর কি।
এটা এটা কোন সময়?
এই শুনি এই সকাল
কোন সময় বলতে কি তখন তখন কি আকাশ কি ফর্সা হয়ে গেছিল?
না না না,
একটু আন্ধার আন্ধার
মানে এই
আজানের আগে না পরে?
আজান আজান দিতেছে, তেমন একটা আজান সারি মেয়ে দেয় না, মানে দিতেছে আস্তে আস্তে সারি।
উনি তো ট্রিটমেন্ট দিল 2:30টার দিকে, 3টার দিকে ভাইয়ে।
আমার ট্রিটমেন্ট আমি যেটাই আমি সেটাই বলছি, আমি যেটা সত্য সেটাই বলছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই যে ওনার বলতে হবে।
তাহলে ওনাকে ডেকে আনছে কে? আকলিমাকে ডেকে আনছিল কে?
আচ্ছা মিলান।
না, আমি ভাই তো হয়েছে 3টা স্টেটমেন্ট অনেক কিছু হয়ে যায়।
উনি বাইরের লোক, উনি না, আমি তো শিখ দেওয়ার পরে না সবাই আইছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন ঘড়ি কটা বাজে? 2:30টা না 3টা?
আচ্ছা এমনিতে আপনার আচ্ছা এমনিতে আপনার শাশুড়ির এমনিতে কোনো সমস্যা ছিল?
কথা কি মনে আছে নি?
আমার শাশুড়ির মানসিক একটু সমস্যা ছিল, মানে আমার ইয়া জানালা ভাঙ্গি ফেলে কে আসি মারতো, আমার দুয়ার ভাঙ্গি ফেলে কে আসি মারতো, হেয়ার আমার ইয়া ওই এরা আছে না, এদের ফ্যামিলি যারা আছে সবাই বলে মারতো আইয়ে উনাকে।
এমনি আপনার সাথে সম্পর্ক কেমন ছিল?
আমার সম্পর্কে আমার শাশুড়ি কোনোদিন আমার সঙ্গে কোনো সময় আমার শাশুড়ি আমার লগে ত্রুটি হয় নাই।
৫ ওয়াক্ত নামাজ কি উনি ওনার রুমেই পড়তো?
পাঁচ হ্যাঁ রুমও পড়তো,
ও, এমনিতে সর্বশেষ আপনার এই যে যেদিন মারা গেছেন ওই দিন দুপুরে খাইছে?
ওই দিন দুপুরে খাইছে, কিন্তু রাত্রে খাই নাই, না রাত্রে খায় না।
রাত্রে খায়নি?
যদি মানে 4টার দিকে আপনার এই আসরের পর দিকে চা আর মুড়ি খেয়েছে, রাত করে ভাত খায় না, ভাত খায় না।
রাত্রে খায়, রাত্রে ভাত খায়নি। আচ্ছা ঠিক আছে। দিন তো পুলিশ আসছে দুপুরবেলা নাকি?
ওই আমার শাশুড়িকে
হ্যাঁ, শাশুড়ির হ্যাঁ, লাশ নিয়ে যাওয়ার জন্যে।
হ্যাঁ নিয়ে লাস্ট নিয়ে।
আপনি এরপরে এরপরে অসুস্থ হয়েছেন কোন সময় আপনি নিজে?
রাইট।
আমি যখন আমার শাশুড়িটা দেখলাম তখনই আমার মানে এই যে বুকটা তখনই ফাড়িয়ে যায় আমার।
হ্যাঁ। আপনি কি নিয়মিত ওষুধ খান? অন্য কোনো ওষুধ খান?
হুম,
হ্যাঁ,
না।
কি ওষুধ খান আপনি?
এই আমি গেটে ওষুধ খাই আর কি। আমি আমার বাবা,
আর আচ্ছা, আর আপনার শাশুড়ি কোনো ওষুধ খাইতো?
আমার শাশুড়ি তেমন একটা ওষুধ খাইতো না,
কোনো ওষুধ খাইতো না?
বন্ধ করে দিয়েছি আমরা।
ও, ওষুধ কোনো ওষুধই দিতেন না?
না, বন্ধ করে দিয়েছি।
ও আগে
অনেক ওষুধ খাইতো,
আগে খাইতো আর কি, মানে গ্যাস্ট্রিকের মানে।
আগে আপনি কিসের ওষুধ খাইতো?
All item.
All item. এমনি যে মানসিক কোনো চিকিৎসার ওষুধ খাওয়াইতেন বা ডাক্তার দেখাইছেন?
না, আমরা দেখাই নাই।
উনি একটা ঘুমের ট্যাবলেট খেত।
আর ও।
আর এটা বাদ দিয়া উনি সব ওষুধ বাদ দিয়ে দিছি আমি।
কতদিন আগে বন্ধ দিচ্ছেন?
বন্ধ দিছি নর্মালি এক বছর।
১ বছর।
ঘুমের ওষুধ ঘুম না, ঘুমের ওষুধ খাইলে তো মানে ওখানে তো উনি তো মুরব্বী, মানে এটা হাতটা দুর্বল হয়ে যাইতো, উঠতে পারতো না,
সমস্যা তো হইতো না? হ্যাঁ। মানে হার্ট দুর্বল হইতো হয়তো, হ্যাঁ।
আরে গদ্য দিয়ে পড়ে গেছে একবার, বুঝলেন?
তো ডাকি ডাকি যায় উড়ান লাগতো, বুঝছেন নি? তারপর আমরা এগুলো বাদ দিয়ে দিছি।
না বুঝছি। আচ্ছা, আপনি কি, কি ওষুধ খান?
নাম্বার বলুন।
হার্টের, আপনার কি হার্টের প্রবলেম আগে
0171
হ্যাঁ, আমি
আছে?
আমার আছে তো, 0171
আপনাকে বলি, আমার বাবা মরছে আজকে মনে হয় 7-8 বছর আগে।
276
তখন আমার একটু সমস্যা দেখা গেছে, তা আমি এমনি অন্য ডাক্তারের জন্য ওষুধ খাইছিলাম, তখন আমি আল্লাহ দিলে ভালোই সুস্থ ছিলাম।
1576।
এখন তো আমার শাশুড়িটা দেখি বেশি হয়ে গেছে।
আপনি কোথায় গেছেন পরের দিন? মানে ডাক্তার দেখাইতে পরের দিন কোন সময় গেছেন?
আমি আমি গেছি চতুরাই, যে চতুরে আমি পরের দিন,
হুম।
মানে আপনার ডাক্তার যদি উনি তো মারা গেছে 6 তারিখে, আপনি আপনি
12টা 1টা বাজে গেছি।
মানে পরের দিন মানে লাশ নেওয়ার পর আপনি ডাক্তার দেখাইতে গেছেন না আগে দিয়ে?
6 তারিখে গেলেন, কিন্তু ডাক্তার ডাক্তার দেখাইছেন তো আপনি 9 তারিখে, তাহলে আপনি ওই দিন ডাক্তার দেখালেন না কেন?
এই যে আমার শাশুড়ি যেদিন মারা গেছে সেদিন,
হ্যাঁ, হ্যাঁ।
মারা গেছে 6 তারিখে, আপনি ডাক্তার দেখাইছেন 3 দিন পরে 9 তারিখে।
স্যার আমি বলি, আমি আছি আমার মেয়ের কাছে, বুঝছেন?
আগের থেকে হার্টের সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মিশা কথা বলিলাম না,
না আমি যদি এই দাঁড়ান, আমি যদি
ও কেমন মতন যদি খারাপ একটু জানা
হ্যাঁ।
সেদিন চলি যাই তাহলে মানুষে মনে করবো কি আমি খুনি, আমি ফালাইছি।
হুম।
এ কারণে আমি দুদিন অপেক্ষা করি তারপর আমি গেছি।
সহ্য করে থাকতো, বমি সারা রাত বমি করছে, তারপরে তো আমি
আমি দুদিন অপেক্ষা করি তারপরে গেছি আমি।
আপনার কি হয়?
আপনি এদিকে আসেন, আমার মা,
আমার মেয়ে।
আপনার মেয়ে না? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমার শাশুড়ি এই সাইডে যান না।